Welcome to my YouTube channel Monishider Bani. Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আমার নাম রাহুল দাস। আজকে আমি এই ভিডিওটিতে আপনাদের শোনাবো মহাত্মা গান্ধীর বিখ্যাত সত্তরটি বাণী ও উক্তি, যা আপনাদের মন জয় করবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
এক, নোংরা পায়ে ঘরের ভিতরে আসা যেমন ঠিক নয়, তেমনই নেতিবাচক চিন্তাকে প্রশ্রয় দেওয়াও উচিত নয়। দুই, সাহসীরাই মন খুলে ভালোবাসা প্রকাশ করতে পারেন, কারণ এ কাজ ভীতুদের সাধ্যের বাইরে। তিন, একজন ব্যক্তির পরিচয় তার পোশাক দ্বারা নয়, তার চরিত্র দ্বারা বিচার করা হয়। চার, নিজেকে জানার সর্বোত্তম উপায় হলো নিজেকে অন্যের সেবায় নিমগ্ন করা। পাঁচ, মানুষ তার চিন্তার দ্বারা সৃষ্ট একটি প্রাণী, সে যা চিন্তা করে তাই হয়। ছয়, ভুল করার স্বাধীনতা না থাকলে স্বাধীনতার কোনো মানে হয় না। সাত, যখনই আপনি প্রতিপক্ষের মুখোমুখি হবেন তখন তাকে ভালোবাসা দিয়ে জয় করুন। আট, পৃথিবী সবার প্রয়োজন মেটানোর জন্য যথেষ্ট, কিন্তু সবার লোভ মেটানোর জন্য যথেষ্ট নয়। নয়, আমার জীবনের অভিজ্ঞতায় উপলব্ধি করতে পেরেছি যে একমাত্র সততা ও ভালোবাসা দ্বারা পৃথিবীকে জয় করা সম্ভব। দশ, একজন জ্ঞানী লোক কাজ করার আগে চিন্তা করে এবং একজন বোকা কাজ করার পরে। এগারো, আমার অনুমতি ছাড়া কেউ আমাকে কষ্ট দিতে পারবে না। বারো, ভবিষ্যৎ নির্ভর করে আপনি আজ যা করছেন তার উপরে। তেরো, যারা নিজের প্রশংসার জন্য ক্ষুধার্ত তারা প্রমাণ করে যে তাদের কোনো যোগ্যতা নেই। চোদ্দ, অনেক টাকার মালিক হওয়ার স্বপ্ন না দেখে বরং ছোট ছোট সুখের সন্ধানে বেরিয়ে পড়ুন, দেখবেন দুঃখ ধারে কাছেও ঘেঁষতে পারবে না। পনেরো, পরিশ্রম করেই সন্তুষ্ট থাকুন, তার ফল কি পেলেন তা নিয়ে বেশি ভাবতে যাবেন না। ষোলো, মানুষ হিসাবে আমাদের সব থেকে বড় দক্ষতা কি জানেন? নিজেকে বদলে ফেলার ক্ষমতা রয়েছে আমাদের মধ্যে। সতেরো, সর্বদা নিজের বিচার, শব্দ এবং কর্ম অনুসারে লক্ষ্য স্থির করুন। সর্বদা নিজস্ব চিন্তাধারা, বিচারকে পবিত্র রাখুন এবং সেইভাবে লক্ষ্য স্থির করুন, সবকিছু ঠিক হয়ে যাবে।
আঠারো, প্রত্যেক মানুষকে তার নিজের মধ্যেই শান্তি খুঁজতে হবে, আর শান্তিকে বাস্তবায়িত করার জন্য বাহ্যিক পরিস্থিতি দ্বারা নিজেকে অপ্রভাবিত রাখতে হবে। উনিশ, আমি হিংসার বিরোধিতা করি, কারণ যখনই মনে হয় হিংসার দ্বারা কিছু ভালো হচ্ছে তখন সেটা অস্থায়ী হয়, আর যখন খারাপ হয় সেটা স্থায়ী হয়। কুড়ি, একটি কাজের মাধ্যমে কাউকে খুশি করার প্রার্থনায় রত হাজার মাথার থেকে ভালো। একুশ, আমার ধর্ম সত্য ও অহিংসার ওপর নির্ভরশীল। সত্য আমার ঈশ্বর, অহিংসা তাকে পাওয়ার উপায়। বাইশ, আপনি আজ যা করছেন তার উপরই আপনার সম্পূর্ণ ভবিষ্যৎ নির্ভর করছে। তেইশ, কোনো কিছু করার সময় হয় সেটা হয় ভালোবেসে করো অথবা করিও না। চব্বিশ, যেই দিন প্রেমের শক্তি শক্তির প্রেম থেকে বড় হবে সেই দিন বিশ্বের শান্তি কায়েম হবে। পঁচিশ, শক্তি শারীরিক ক্ষমতা থেকে আসে না, এটা অদম্য ইচ্ছা শক্তি থেকে উৎপন্ন হয়। ছাব্বিশ, বন্ধুর সাথে বন্ধুত্বপূর্ণ ব্যবহার খুব সহজ, কিন্তু যে আপনাকে শত্রু ভাবে তার সাথে গুরুত্বপূর্ণ ব্যবহারই হলো প্রকৃত ধর্ম। সাতাশ, মহিলাদেরকে দুর্বল বলা মানে তাদের অপমান করা, এটা মহিলাদের প্রতি করা পুরুষদের অন্যায়। আঠাশ, কর্ম তার ফলের থেকে অধিক গুরুত্বপূর্ণ। আপনাকে সঠিক কর্ম করতে হবে। আপনি সেই কর্মের ফল পাবেন কি না তা আপনার হাতে নেই। তার মানে এই নয় যে আপনি সঠিক কর্ম করা ছেড়ে দেবেন। উনত্রিশ, যেখানে ভালোবাসা রয়েছে সেখানেই তো জীবনের সন্ধান মেলে। তিরিশ, আমি তাকেই ধার্মিক মনে করি যে অন্যের ব্যথা বুঝতে পারে। একত্রিশ, অধিক সম্পত্তি নয়, সরল জীবন খুঁজুন। অধিক ভাগ্য নয়, অধিক সুখ খুঁজুন। বত্রিশ, আমি দুনিয়ার সব ধর্মের মূল সত্যে বিশ্বাস করি। তেত্রিশ, অনেক কারণ আছে যার জন্য আমি মরতে পারি, এমন কোনো কারণ নেই যার জন্য আমি মারতে পারি। চৌত্রিশ, বিভিন্নতার মধ্যে একতা লাভ করাই আমাদের সত্যতার সুন্দরতা এবং পরীক্ষা। পঁয়ত্রিশ, আপনার বিশ্বাস আপনার চিন্তাধারা হয়ে যায়, আপনার চিন্তাধারা আপনার শব্দে পরিণত হয়, আপনার শব্দ আপনার কর্ম হয়ে যায়, আপনার কর্ম আপনার অভ্যাসে পরিণত হয়, আপনার অভ্যাসই আপনার মূল্য, আপনার মূল্যই আপনার নিয়তি। ছত্রিশ, যদি সঠিক পথ বেছে নেন তাহলে আশা ছাড়বেন না, কারণ যতই বাধা বিপত্তি আসুক না কেন একদিন না একদিন ভালো মানুষদের জয় হবেই হবে। সাঁইত্রিশ, এমন হতে পারে যে আপনি জানতে পারলেন না আপনার কর্মের ফলাফল কি হলো, কিন্তু আপনি যদি কিছু না করেন তবে কোনো ফলাফলই উৎপন্ন হবে না। আটত্রিশ, আপনি আদৌ শক্তিশালী কি না তা কিছু আটত্রিশ আপনি আদৌ শক্তিশালী কি না তা কিন্তু দৈহিক ক্ষমতার উপর নির্ভর করে না, বরং আপনি মানসিকভাবে কতটা শক্তিশালী তার উপর সবটা নির্ভর করে থাকে। তাই মানসিকভাবে নিজেকে শক্তিশালী করে তুলুন। উনচল্লিশ, একটি দেশের মহানতা এবং নৈতিক প্রগতি এই বিষয়ে মাপা যেতে পারে যে সেই দেশে জন্তু জানোয়ারদের সাথে কি রকম ব্যবহার করা হয়। চল্লিশ, একজন মানুষের চরিত্র এবং জীবন কতটা সুন্দর হবে তা নির্ভর করে তার মানসিকতার উপরে। তাই কোনো মানুষকে যদি ভেতর থেকে চিনতে চান তাহলে তার মানসিকতা কেমন তা জানার চেষ্টা করুন। একচল্লিশ, আপনার ভাবনার সঙ্গে যদি আপনার কাজ এবং মতামতের সাদৃশ্য থাকে তাহলে চরম সুখের সন্ধান পাবেনই। বিয়াল্লিশ, সমাজে ইতিবাচক পরিবর্তন আনার লক্ষ্যে লড়াই শুরু করার আগে নিজেকে পরিবর্তন করাটা জরুরি। তেতাল্লিশ, মানুষের প্রতি বিশ্বাস হারালে চলবে না, কারণ মানবতা হলো সাগরের মতো। সাগরের জলে ময়লা মিশে গেলে সমগ্র সাগরের জল কি নোংরা হয়ে যায়? তা যেমন হয় না, তেমনই কিছু খারাপ মানুষের জন্য সমগ্র মানব জাতিকে খারাপ ভাবলে ভুল হবে। চুয়াল্লিশ, মনুষ্যত্বের ওপর বিশ্বাস হারাবেন না। মনুষ্যত্ব ভালো সাগরের মতো। সাগরের কয়েক ফোঁটা জল নোংরা হলে সমস্ত সাগর নোংরা হয়ে যায় না। পঁয়তাল্লিশ, নিজস্ব জ্ঞানে প্রয়োজনের অতিরিক্ত বিশ্বাস করা মূর্খতা। মনে রাখবেন, সব থেকে শক্তিশালী মানুষ দুর্বল হতে পারে এবং বুদ্ধিমান মানুষও ভুল করে। ছিচল্লিশ, ভালোবাসা দুনিয়ার সব থেকে বড় শক্তি এবং তা দুনিয়ার সব থেকে নম্র কল্পনা। সাতচল্লিশ, জীবনের গতি বাড়ানোর থেকেও অনেক কিছু জীবনে আছে। আটচল্লিশ, আপনি কাউকে হারানোর আগে বুঝতে পারবেন না সে আপনার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। ঊনপঞ্চাশ, চিন্তার থেকে অধিক আর কোনো কিছুই শরীরের ক্ষতি করে না এবং যে একটু হলেও ঈশ্বরের ওপর বিশ্বাস রাখে তার কোনো কিছুর জন্য চিন্তা হলে লজ্জিত হওয়া উচিত।
পঞ্চাশ, তর্ক বিতর্কের মাধ্যমে মিথ্যা কোনোদিন সত্য হয় না এবং কেউ দেখতে পাচ্ছে না বলে সত্য কোনোদিন মিথ্যা হয়ে যাবে না। একান্ন, ধন সম্পত্তি খারাপ নয়, সম্পত্তির দুর্ব্যবহার খারাপ। কোনো না কোনোভাবে সম্পত্তির প্রয়োজন সর্বদাই থাকবে। বাহান্ন, নিজের ভুল স্বীকার করা জমিতে ঝাড় দেওয়ার মতো, যা জমিকে উজ্জ্বল এবং পরিষ্কার করে। তিপ্পান্ন, নিয়মিত বিকাশ জীবনের নিয়ম। যে ব্যক্তি নিজেকে সঠিক প্রমাণ করার জন্য সর্বদা কটু ভাষা ব্যবহার করে, সে একসময় নিজেকে খারাপ পরিস্থিতিতে পৌঁছে দেয়। চুয়ান্ন, প্রত্যেকেই নিজের অঞ্চলের আওয়াজ শুনতে সক্ষম, যা প্রত্যেকের মধ্যেই দিব্যমান। পঞ্চান্ন, গৌরব লক্ষ্য পূরণের প্রচেষ্টার মধ্যে নিহত থাকে, লক্ষ্য অর্জনে নয়। ছাপ্পান্ন, বিশ্বাস করার আগে যাচাই করা উচিত। বিশ্বাস অন্ধ হলে তো মরে যাবে, অন্ধবিশ্বাস বেশি দিন বাঁচে না। সাতান্ন, আপনি যখনই সুখী হবেন যখন আপনার চিন্তা, কথা এবং কর্ম সামঞ্জস্যপূর্ণ হবে। আটান্ন, বিশ্বের সব ধর্ম অন্যান্য বিষয়ে নানা মত পোষণ করলেও এই বিষয়ে একমত যে দুনিয়াতে সত্য ছাড়া আর কোনো কিছু চিরদিন বাঁচে না। ঊনষাট, প্রার্থনা কোনো বৃদ্ধ মহিলার বেকার মনোরঞ্জন নয়, সঠিকভাবে কাজে লাগালে তা কর্মের সব থেকে শক্তিশালী হাতিয়ার হতে পারে। ষাট, মনুষ্যত্বের মহানতা মনুষ্য হওয়াতে নয়, দয়ালু হওয়াতে। একষট্টি, নিজের দ্বারা সম্ভব এমন কাজ অন্যকে দিয়ে করাবেন না। বাষট্টি, হিংসার ছাপ সহজে মিটতে চায় না, তাই অহিংসার পথে এগোলেই মানুষের মঙ্গল। তেষট্টি, সততা, নম্রতা এবং সাহস প্রতিটি মানুষের মধ্যেই এই তিনটি গুণ থাকা চাই। চৌষট্টি, বল প্রয়োগ করে বা ভয় দেখিয়ে নেতা হওয়া যায় না। জননেতা হতে গেলে মানুষের সঙ্গে মিশতে হয়, তাদের একজন হয়ে উঠতে হয়। পঁয়ষট্টি, দেশের স্বাধীনতা শুধু বীরত্বের মধ্যে দিয়েই অর্জন করা যায় না। ছেষট্টি, কোনো কিছুতে বিশ্বাস করা কিন্তু তাতে জীবন অতিবাহিত না করা অন্যায়। সাতষট্টি, স্বাধীন ভারতের প্রধান কর্তব্য হওয়া উচিত বিভাজন ভিন্ন সমাজ স্থাপন করা। আটষট্টি, মর্যাদা ধরে রাখুন, কারণ এই মর্যাদা একসময় আমাদের লক্ষ্যে পৌঁছে দেয়। ঊনসত্তর, ভদ্র ঘরের থেকে ভালো বিদ্যালয় কোথাও নেই, ভালো অভিভাবকের মতো শিক্ষক কোথাও নেই। সত্তর, এমনভাবে জীবনযাপন করো যেন মনে হয় তুমি আগামীকালই মারা যাবে। এমনভাবে শিখবে যেন তোমার সময়ের অভাব নেই, তুমি চিরজীবী।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবে।
আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। এছাড়াও পাশে থাকা বেল বাটনটি প্রেস করবে, যাতে সবার প্রথমে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছায়। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, ধন্যবাদ।